কাকি কাকি তুমি আমার মা লাগো, দোহাই আল্লাহর কিনা তুমি এই কথা কাউরে কইও না কাকি। আমি ছোটবেলায় মা হারাইছি, আমার বুইন্ডা ছিল, বুইন্ডা ছাড়া কেউ নাই, ও চইলা গেছে। ওর মরা শরীরটারে আর কষ্ট দিতে চাই না কাকি, তোমার কাছে দোহাই আল্লাহর কিনা। দাদা ভাই দাদা ভাই কই একটা আমার ডাক দিত আমারে, আমার মুখটা শান্তি হতো, আমার জড়াই ধরতো আমারে। গেছিলি কই তুই?
বাথরুমে।
আমার ডাক দাস না কেন?
দাদা ভাই আপনি তো ঘুমাইতেছিলেন।
আমি মারা গেছি? হ্যাঁ, ডাকতে পারছ তুই আমারে? আমি মারা গেলাম ডাকবি? আর আগের দিনও তুই বাথরুমে না কই আমারে? আমি তোর কইছি না রাত্রবেলা বাইরে গেলাম, তুই নিয়ে যাবি সঙ্গে। এরপর থেকে যখন বাইরে যাবি আমরা কই যাবি, আমার সঙ্গে লয়ে যাবি, মন থাকবো? ভয় ভয় পাই গেছিলাম। আমার কি আপন তুই ছাড়া কেউ আছে? তুই যে আমার বাইরে যাস রাত্রবেলা, আমার লইয়া যা, তোর কতবার কইছি রাত্রবেলা কত ধরনের বিপদ হইতে পারে, তোর কিছু লাইন বাঁচু। দাদা ভাই ডাক দিয়ে নিবি। হ্যাঁ, ও
আপনার এখন অনেক সময় হলো, দেড় ঘন্টা হয়ে গেছে আমি এখানে খাড়া আছি। একটা একটা মেয়ে মানুষ, কোনো আক্কেল জ্ঞান নেই।
কি কও দেড় ঘন্টা
মুখের উপরে এমন মিছা কথা কন আপনি? যাই আমি এখন।
কই যে পরে যাও, একটু তো দাঁড়িয়ে গেছে। এই খারাপ।
আরে এই অঙ্কটা তো তোমাকে আমি শিখাই নাই, তুমি নিজে নিজে করে ফেলছো।
জি স্যার।
বাহ, ভেরি গুড, ভেরি গুড। তুমি অনেক বড় হবা।
আবার মেইন গেটটা খোলা রাখছোস? কতবার কইছি যে দরজার। লিজা, লিজা, কি রে বল বল। এই বল কাকা, এই কাকা, এই বল কাকা।
আচ্ছা কাকা, মাসুমা এটা মরলো কেমনে?
মেয়েটার শ্বাসকষ্টের রোগ ছিল, নিয়মিত ঢাকা নিয়ে ট্রিটমেন্ট করানো হতো। ওই দিন রাত্রে শ্বাসকষ্ট উঠছে, ঘরে কেউ ছিল না, সেই অবস্থায় মারা গেছে।
আরে তার বোন তো শ্বাসকষ্টে মরে নাই।
বাবা, হুম, তোমাদের পা দূরে খালো, তুমি কইও না খালা, খালা আমার বোনটা মরে নাই খালা, আমি জানি, সব জানি খালা, আমি জানি।
না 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 না।
আমি ইচ্ছা করে কাউরে কই নাই কাকি। এটা পুলিশ জানার পরে ঘাটাঘাটি করবো, আমার মনটারে ফাড়বো ছিড়বো, আত্মাটায় শান্তি পাইবো না, ও কষ্ট পাইবো, মানুষ অনেক কলঙ্ক কথা কইবো, হাসাহাসি করবো, এই মাসুম বাচ্চাটা মইরাও শান্তি পাইবো না কাকি। কাকি তুমি আমার মা লাগো, দোহাই আল্লাহর কিনা, তুমি এই কথা কাউরে কইও না কাকি। আমি ছোটবেলায় মা হারাইছি, আমার বোনটা ছিল, বোনটা ছাড়া কেউ নাই, ও চলে গেছে। ওর মরা শরীরটারে আর কষ্ট দিতে চাই না কাকি, তোমার কাছে দোহাই আল্লাহর কিনা।
কান্দিস না বাজান, আমি কারোর কমু না, কান্দিস না।
ও তো আপনার ছাত্রী ছিল, আপনি ছিলেন শিক্ষক, শিক্ষক তো পিতার মতো। সন্তানের লাশটা কান্দে নেবেন না স্যার, কান্দে লন।
আপনার জন্য খাবার নিয়ে আসছি, খায় নেন, গরম আছে।
আমি খাইছি,
কে দিছে খাবার?
দেওয়ানের মানুষ অভাব নাই, তুমি বাড়ি যাও।
আমি বুঝতেছি আপনার মন অনেক খারাপ, কষ্ট।
আমি পছন্দ হয়েছে? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাহলে এখন বিয়ের দিন তারিখ ঠিক করে
হ্যাঁ, তাহলে এই শুক্রবারের পরের শুক্রবার।
মিম, তোরা তো পাত্রপক্ষ পছন্দ করছে, দেখছস তুই। আগামী বিশ তারিখ আমরা তোর বিয়ের ডেট ঠিক করছি।
এক মিনিট সময় চাইছো, আমি গরিবের এক মিনিট দিই।
এমন করতেছেন কেন আপনি আমার সাথে? কত যোগাযোগ করার চেষ্টা করতেছি আপনার সঙ্গে, কোনো কথাবার্তা বলতেছি। এদিকে ভাইজান আমার বিয়া ঠিক করে ফেলে, এই শুক্রবারের পরে শুক্রবার সবকিছু ফাইনাল। আমি কি করবো কিচ্ছু বুঝতেছি না। আপনি কিছু একটা
আমার কিছু করার নেই, আমি কিছু করতে পারবো না।
কিছু করতে পারবেন না কেন? আপনি আমার ভালোবাসেন না? আপনি আজকেই ভাইজানের সাথে গিয়ে কথা বলবেন, আজকেই সবকিছু ফাইনাল করবেন। আপনি যদি কথা না কইছেন কিছু জানি না, আমি কার সাথে সংসার করবো না, আমি কিন্তু সুইসাইড করবো।
আমার ভাইজানের লগে গিয়ে আমি কথা কমু?
হ্যাঁ।
ভাইজানের লগে?
আরে কি করতেছেন আপনি? কি করতেছেন? ছাড়েন, আরে ছাড়েন, কি করতেছেন আপনি?
ভাই আছেন মাস্টার সাহেব?
হ্যাঁ, কে?
কি হয়েছে বোঝেন মাস্টার সাহেব? রেপ হয়েছে রাস্তার পাশে।
আপনারা ডাক্তার পুলিশ করেন না, ডাক্তার পুলিশ করেন না, আমার মান সম্মানের দিকে তাকান, আপনারা ভয় দেখাবেন।
মাস্টার শান্ত হন, মাস্টার সাহেব শান্ত হন।
লাল চাচা, আরে চাচা,
কি মাস্টার সাহেব আপনি কেউ কি বিয়ে ভাঙানি দিছে নাকি?
আমি আপনার সাথে কথা বলার জন্য চলে আসছি। আমার বোনের বিয়ের তারিখটা আমি একটু আগে নিয়ে আসতে চাই, মানে এই শুক্রবার, মানে পরশু দিন আমি আমার বোনের বিয়ের কাজটা শেষ করতে চাই।
আর এই শুক্রবার তো দুই দিন পরে, দুই দিনের ভিতরে কি এই বিয়ের কাজের সম্পূর্ণ করা কি সম্ভব? আর তারা কি এটা মাইনে নিবে?
আপনি বললে মানবে, আপনি বললে অবশ্যই মানবে চাচা।
ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন আমি দেখি তাদের সাথে কথা বলে।
মেয়ের নাম?
মিম ইসলাম।
মেয়ের বাপের নাম?
মিনহাজুদ্দিন মিয়া মরহুম।
কাজী সাহেব, বিয়ে বন্ধ করে রাখো তোমার আব্বা। আপনারা প্রতারক, আপনারা জালিয়াত। এই মেয়ের যে কিছুদিন আগে ধর্ষিত হয়েছে সেটাকে আপনারা বলছিলেন? এই বিয়ে কোনো অবস্থাতেই হবে না। এই নামো, নামো, চলো আসো।
আপনি আপনি বিয়েটা ভেঙে দিন না, আপনারা যান না।
আপনার বোনের জীবন নষ্ট হয় না, আপনার বোনের আমি এখনই বিয়ে করবো।
তুমি সত্যি আমার বোনটারে বিয়ে করবা?
হ, আর আপনি যদি চান এখনই।
আমার পরিবারের মান ইজ্জত বাঁচাইলাম, তোমার এই ঋণ আমি কি দিয়া শোধ করবো রে মা?
আলহামদুলিল্লাহ।
তোমার ভাইজান লাগে আমি কথা কম।
আজকেই কত
যদি তুমি সত্যি আমার ভালোবাসো, এই অবস্থায় আমি তোমার যা কমু তুমি তাই শোনো। সবাই জানবো তোমার একটা অঘটন ঘটছে, তোমার যে বিয়ে ঠিক হয়েছে বিয়ে ভাঙবো। ওই সময় খালার বুক ফুলে আমি তোমার বাইরে কোন তোমার বিয়ে করবো। তোমার ভাই বিয়ে দিতে বাধ্য। তোমার পাওয়ার লাগে আসলে আমি তোমার লাগে খুব খারাপ করে লাগছি, বিশ্বাস করে আমি বুঝি নাই যে তোমার।
কপালে যা ছিল তা তো হয়েই গেছে। আমার আসলে বেশি খারাপ লাগতেছে ভাইজানের জন্য। উনি তো ভাবছে সত্যি সত্যি ঘটনা ঘটছে, অনেক কষ্ট পাইছে। এখানে কি হয়েছে? কোথাও যাবো না।
কি হয়েছে? এত রাত্রে তুমি আমারে ডাকছো, কোনো সমস্যা হয়েছে?
কোনো সমস্যা না।
তাইলে?
দেখ তো, চিনতে পারস কি? পৃথিবীর প্রত্যেকটা অপরাধী অপরাধ করার সময় কোনো না কোনো চিহ্ন ফেলায়, তা না হলে তো কোনো অপরাধের বিচার হইতো। তুই কি মনে করছিস আমি কেউ যাই না? সব কি দোষ করছিল আমার বোনটা? আর এই বোনটারে আমি নিজের হাত দিয়ে মানুষ করছি। সাত মাস বয়সে বাপ মারা যায়, বাপের টানে মায়ও চলে যায়। আমি যত দেরি করে ঘরে আই না, আমার বোন ঘুমাইতো না। দাদা ভাই কখন আইবেন, দাদা ভাই কি খাইবেন? এই বোনরে তুই মারছস জানোয়ারের বাচ্চা। শিক্ষক মাতৃ সন্তানের মতো সন্তানরে দর্শন করলি, মারলি কেন? বাঁচাই রাখ দুনিয়ার আলোটা দেখ। দাদা ভাই দাদা ভাই কই একটা বার ডাক দিতে হবে, আমার মুখটা শান্তি হতো, আমার জবাই ধরতে হবে, আমার কলিজা ঠান্ডা করতো, আমি ঘুমাইতে পারি না। এই জানোয়ারের বাচ্চা। প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে আমার বোন আমার ডাকে, তুই যেন আমার বোনটারে মারছো, চাপ দিয়ে ধরছিলি মুখে না? আমার বোন মনে চিৎকার করছে আমার কথা কইয়া না। দাদা ভাই আপনি কই? দাদা ভাই, দাদা ভাই আমার বাঁচান, দাদা ভাই। তোর দর্শিতা বোনরে আমি বিয়ে করছি কেন জানোস? তোর বোনরে আমি ভালোবাসি, তোর আমি মারতে পারতাম। আমি তোর বোনরে বিয়ে করছি খালি একটা কারণে, কারণে তুমি প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আমি তোরে জ্বালাইয়া পোড়াইয়া মারমু। পরের বাচ্চা। আর প্রতিটা সালাম তোর জন্য এক একটা জুতার বাড়ি, মনে রাখিস। আসি ভাইয়া, সালামু আলাইকুম। আর প্রতিটা সালাম তোর জন্য এক একটা জুতার বাড়ি, এক একটা সালাম তোর জন্য এক একটা জুতার বাড়ি।